কি যে গরম আইলো, আর এর মাঝে শুধু শুধু গরুর মাংস ভুনা খাইতে খাইতে বিরক্তিকর লাগছে। তো আজকে ভাবলাম নতুন কিছু ট্রাই করি। আমি চিচিঙ্গার তরকারি রান্না করমু গরুর মাংস দিয়া। তো দেখতা পাররা আমি সুন্দর সুন্দর চিচিঙ্গা আতো লইছি। পুরো ভিডিওটা দেখবা এবং আমার সাথে থাকবা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো দেখতা পাররা আমি সবগুলা কাটিয়া রেডি রাখছি রান্না করার লাগি। এখন শুধু রান্না বসাইবার পালা। তো ফার্স্টে একটা ডেগ বয়াই দিছি, ডেগটা গরম অইলে এখন আমি দিলাইমু সয়াবিন তেল। তেলটা গরম অইলে দিলাইমু রসুন কুচি, দিয়া নাড়াচাড়া করতে থাকমু। রসুনটা যখন ব্রাউনি কালার অইয়া আইব তখন আমি দিলাইমু গরুর মাংস, দিয়া নাড়াচাড়া করতে থাকমু, হালকা একটু কষাইমু। তো কষানি শেষ অইলে এখন দিলাইমু পিয়াজ, পরিমাণ মতো লবণ দিয়া মিক্স করমু। তারপর দিলাইমু পরিমাণ মতো হলুদ, দিয়া আবারও আমি ভালা করি মিক্স করমু। তারপর আমি ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইমু 5 থাকি 7 মিনিট জাল অওয়ার লাগি। এখন আমি ঢাকনা উল্টাইমু আর নাড়াচাড়া করিয়া দেখতা পারিয়ার যে পিয়াজটা অনেকটা নরম অই গেছে, মাংসর সাথে মিশি গেছে। তো এখন দিলাইমু আমি গুঁড়া মরিচ পরিমাণ মতো জাল অনুযায়ী আর ধনিয়ার গুঁড়া দিয়া আবারও ভালা করি মিক্স করমু। মিক্স করা অইলে নাড়াচাড়া বন্ধ করতাম নায়, আমি ভালা করি মাংসটারে কষাইমু মশলার লগে। তো মশলাটা অনেকটা কষানি অই গেলে এখন আমি একটু পানি অ্যাড করমু। পানিটা মাংসর সাথে ভালা করি মিক্স করিয়া এখন ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইমু 10 মিনিট জাল অওয়ার লাগি আর মাংসটা ভালা করি কষাইয়া আইবার লাগি। তো এখন দেখতা পাররা আমি ঢাকনা উল্টাইয়া নাড়াচাড়া করিয়া পানিটাও একটু টানি গেছে আর মাংসটা অনেকটা কষানি অইছে। তো মাংস কষানি অই গেলে এখন আমি দিলাইমু চিচিঙ্গা। চিচিঙ্গা দিয়া ভালা করি মিক্স করমু। তারপর পরিমাণ মতো পানি অ্যাড করি নাড়াচাড়া করিয়া দিমু। তারপর ঢাকনা দিয়া আবারও আমি ঢাকিয়া দিমু কিছুক্ষণ জাল করি নেওয়ার লাগি। তারপর 4 থাকি 5 মিনিট পর ঢাকনা উল্টাইয়া আবারও আমি পরিমাণ মতো যতটুকু ঝুল খাইমু অতটুকু পানি অ্যাড করমু। 15 মিনিট জাল করিয়া তরকারিটা পারফেক্ট যে সময় অই যাব নামাই লিমু। আপনারা দেখতা পাররা খুব সুন্দর একটা কালার আইছে। আর অবশ্যই তরকারিটা দেখে।